পশ্চিমবাংলায় উনি বললেন 2026-এ ক্ষমতা আসবে। কেন ক্ষমতা আসবেন? কি করে ক্ষমতা আসবেন? যেখানে পুরো পার্টি, দল, সরকার করাপশনে ঢুকে আছে। হিন্দু নিধন হচ্ছে, যেরকম বাংলাদেশে হিন্দু নিধন হচ্ছে, বাংলায় হিন্দু নিধন হচ্ছে। আরজি করে একজন মহিলা ডাক্তার, মেয়ে ডাক্তার, তাকে রেপ করে খুন করে দেওয়া হলো। বাংলায় আজ পর্যন্ত কামদুনি বিচার পায়নি। মহিলাদের উপরে অত্যাচার হচ্ছে। হঠাৎ একটা ঘটনা ঘটেছিল, একজন বাচ্চা মেয়েকে রেপ করেছিল, সেখানে 59 দিনের মধ্যে সাজা, ফাঁসি সাজা হয়েছে। খুব ভালো কথা। সেই মমতা ব্যানার্জি কী আছে ওখানে? জজ সাহেবকে ধন্যবাদ দেওয়া দরকার কি উনি কোনো কারো কথা না শুনে ফাস্ট ট্র্যাক হিসাবে এই জিনিসটাকে ধরে, আমি ওনাকে মানে পা ছুঁয়ে নমস্কার করছি কি উনি একটা দৃষ্টান্ত প্রমাণ করেছেন, ভারতবর্ষের মধ্যে একটা নজির সৃষ্টি করে। তার জন্য ওনাকে, বিচার ব্যবস্থাকে আমরা ধন্যবাদ জানাবো, বিচার ব্যবস্থাকে নতমস্তক হয়ে আমরা ধন্যবাদ জানাবো। সেখানে মমতা ব্যানার্জি বলছেন, "আমি 26-এও জিতবো।" কী করে জিতবেন? এই পুলিশকে নিয়েই তো জিতবেন। কেন? ভারতবর্ষে এসওপি চেঞ্জ হয়ে গেছে। প্যারামিলিটারি ফোর্স কোনো ভোটার আইডি কার্ড চেক করছে না। এই এসওপি চেঞ্জ করানো হয়েছে কি কোন কোন রসায়ন দিয়ে, আমরা সবই জানি। ইলেকশন কমিশনকে বিক্রি, কিনে নেওয়া হচ্ছে, আমরা সবই জানি। আমরা ভারতবর্ষের সব স্টেটে কি দেখি, যারা পোলিং এজেন্ট থাকে তারা বাইরে থাকে, মাঝখানে ফোর্স থাকে, তারপরে সরকারি অফিসার থাকে। বাংলা সবটাই উল্টো হয়। এটা একটা চ্যাপ্টার। তার মধ্যে স্টেট পুলিশ কোনো সময় প্যারামিলিটারি 200 মিটারের ভিতরে স্টেট পুলিশ ঢুকতে পারতো না। আজকে শান্তনু সিনহা বিশ্বাস যে এসিপি আছে, কালীঘাটে ওসি আছে, সে লোকটা পুলিশ ওয়েলফেয়ারের প্রেসিডেন্ট না সেক্রেটারি আমি জানি না। রিটায়ারমেন্ট আছে আগস্ট মাসে। পুলিশ ওয়েলফেয়ার ইলেকশনের জন্যে উনি ক্যান্ডিডেট হবেন। ক্যান্ডিডেট হওয়ার জন্যে যে শিডিউল দেওয়া হয়, সেটা তো পেপারে পাবলিশ করতে হবে। কোন পেপারে বেরিয়েছে? 365, যেটা কেউ পড়ে না। ওখানে শিডিউল বের করে তাকে প্রসেস শুরু করে দেওয়া হয়েছে। কেন শুরু করে দেওয়া হলো? ইলেকশনে জিতে যাওয়ার পরে উনি 5 বছর এক্সটেনশন পাবেন। ওনার কাজ কি হলো? সব জায়গা এই যে ব্যালট পেপার, পুলিশের ব্যালট পেপার উনি নিজে নিয়ে ওনার লোককে দিয়ে টিক মারান, ভোটগুলো সব তৃণমূলে এতে যায়, আর ইভিএম মেশিন চেঞ্জ করার সব ব্লু প্রিন্ট উনি তৈরি করবেন। তার জন্যে শান্তনু সিনহা বিশ্বাস মহাশয়কে এক্সটেনশন দেওয়ার জন্য, 5 ইয়ার এক্সটেনশন দেওয়ার জন্য ভোটে জিতিয়ে ওনাকে আনতে হবে। কেউ জানে না এটা, এটা কেউ জানে না, কোনো মিডিয়াতে আসছে না। কিন্তু আপনি যাবেন, আমি এই নিয়ে হাইকোর্টে মামলা করব, এই নিয়ে হাইকোর্টে মামলা করব। আপনি দেখবেন কিভাবে এটা প্রহসন হচ্ছে, সরকার ক্ষমতায় থাকার জন্য এটা প্রহসন হচ্ছে।